সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আমরা রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। তো এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আপনাদের আজকে সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে এবং দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি বৃহস্পতিবারে। আপনাদের সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে প্রতিদিনের মতো আজকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করব। আজকে এখানে মুন্না ট্রেডার্স কী কী মরিচ ক্রয় করছেন এবং কী দামে ক্রয় করছেন এবং কী দামে দেশের বিভিন্ন জায়গায় এই শুকনো মরিচগুলো যাচ্ছে, আর আপনার কোলেস্টোরের মরিচগুলো কি বের হওয়া শুরু হয়েছে নাকি এবং কবে বের হবে, আপনার দাম কত, আপনাদের সরাসরি আজকে সব কিছুর বাজারটা জানা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মুন্না ট্রেডার্স থেকে কিন্তু ক্রয় করা হয়েছে। তো এই মরিচগুলো কিন্তু আপনার প্রচুর পরিমাণে যে ঝাল রয়েছে, আপনার যে ঝাল বিন্দু মরিচটা হচ্ছে এটা হচ্ছে আপনার জিরার মধ্যে যে সর্বোচ্চ কোয়ালিটির যে ঝাল মরিচটা রয়েছে এটা হচ্ছে আপনার জিরা বিন্দু মরিচ। তো এই জিরা বিন্দু মরিচের আজকে সর্বোচ্চ বাজার গেল আপনার 1 নম্বর কোয়ালিটির বাজার গেছে আজকে 6400 থেকে 6500 টাকা কিন্তু আজকে সর্বোচ্চ কিন্তু ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। এবং জিরার মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি ওইটা কিন্তু আপনার আজকে আমদানি কম ছিল, ফ্রেশ কোয়ালিটিটা কিন্তু বাজারে একটু আমদানি কম ছিল আজকে, এই জন্য কিন্তু ওইটার বাজার আপনার ওরকমই আছে। এবং জিরার মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটি, আপনার কোয়ালিটির দিক দিয়ে কিন্তু এটা কিন্তু মিডিয়াম, তবে ঝাল কিন্তু আপনার 1 নম্বর কোয়ালিটি এবং এটা ঝাল কিন্তু আপনার একই, তবে শুধু কালারের একটু ডিফারেন্ট। তবে এই মরিচটার আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হলো আপনার 6000 থেকে 6100 200, আপনার 5800 পর্যন্ত কিন্তু ক্রয় করা আছে। 5800 থেকে 6100 200 টাকা কিন্তু আজকে কিন্তু ক্রয় করা হয়েছে। এবং এর থেকে যেটা নিম্ন কোয়ালিটি আপনার জিরার মধ্যে এর থেকে যেটা নিম্ন কোয়ালিটি ওইটার কাছে আপনার 5500 থেকে 5600 700 পর্যন্ত কিন্তু ক্রয় বিক্রয় করা হয়, যেটা হচ্ছে একবারে নিম্ন কোয়ালিটি, যেটা হচ্ছে গোটা কাটা রয়েছে আপনার, তবে ঝাল হবে। যারা কিন্তু পাউডার করার জন্য মরিচটা নিতে পারবেন তারা কিন্তু আপনার ওইটা নিতে পারেন, যেটা হচ্ছে নিম্ন কোয়ালিটি। দর্শক, আপনাদের এই পাশে যদি দেখাই, এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে যেটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি, এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে একবারে সর্বোচ্চ কোয়ালিটি, কালিয়াগঞ্জ হাটের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি। তো এটার আজকের বাজার গেল সর্বোচ্চ আপনার 7500 থেকে 7600 700 পর্যন্ত কিন্তু ক্রয় বিক্রয় করা হচ্ছে। আপনারা অনেকে বলেন যে ভাই মরিচ কি 8000 পর্যন্ত পৌঁছাইছে কিনা, এবং অনেক ভিডিওতে আপনারা বলে দেখছেন 8000 টাকা পর্যন্ত কিন্তু ক্রয় বিক্রয় করা হচ্ছে শুকনো মরিচ। তো এখনও কিন্তু আমাদের পঞ্চগড়ের মধ্যে এখনও কিন্তু 8000 টাকা শুকনো মরিচের বাজার উঠেনি। আপনার 7700 800 পর্যন্ত কিন্তু সর্বোচ্চ কিন্তু ক্রয় বিক্রয় করা হচ্ছে। 8000 পর্যন্ত কিন্তু এখনও কোনো মরিচ কিন্তু বিক্রি হয় না। আপনারা অনেক ভিডিওতে হয়তো দেখেন যে 8000 পর্যন্ত কিন্তু শুকনো মরিচ বিক্রি হচ্ছে, কিন্তু ওরকম কিন্তু বিক্রি হয় না। আপনার 7800 পর্যন্ত কিন্তু সর্বোচ্চ বিক্রি হচ্ছে, এর বেশি কিন্তু আপনার ক্রয় বিক্রয় করা হয় না। আপনার সচরাচর কিন্তু 7300 থেকে 7500 এর মধ্যে কিন্তু সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়। আর দর্শক, এই পাশে আপনাদের যদি দেখাই, এটা হচ্ছে মকামের জন্য কিন্তু ক্রয় করা হয়েছে। আপনার পলির মধ্যে কিন্তু এই মরিচটা দেওয়া হয়। আপনারা জানেন যে ঢাকার শ্যামবাজার বা অন্য অন্য যেগুলো মোকামের মরিচ যায়, ওই মরিচগুলোতে কিন্তু আপনার ভিতরে এই যে পলির মধ্যে কিন্তু এই মরিচগুলো কিন্তু দেওয়া হয়। এবং যেগুলো আছে আপনার কন্ডিশনের মাধ্যমে যায়, যারা কিন্তু খুচরা বিক্রি করে বা অন্যান্যভাবে বিক্রি করে তাদের জন্য কিন্তু এই যে বস্তার মধ্যে কিন্তু যায় এবং ভিতরে কিন্তু জিরো পলিথিন থাকে। আর দর্শক, আপনাদের যদি এই পাশে দেখাই, এটা হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে, চিকন চোখমুন্দা মরিচের মধ্যে নিম্ন কোয়ালিটিও না, আপনার মিডিয়াম কোয়ালিটি আর কি। এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, তবে ডিপ কালার, আপনার হচ্ছে কালারটা একটু ডিপ কালার। এই মরিচটা আপনার সর্বোচ্চ আজকে ক্রয় বিক্রয় করা হলো আপনার 4700 থেকে 4800 টাকা কিন্তু মন। এটা সর্বোচ্চ কিন্তু আজকে ক্রয় বিক্রয় করা হচ্ছে 4700 থেকে শুরু করে 4800 টাকা কিন্তু মন। এটা কিন্তু যারা কিন্তু পাউডার করে বিক্রি করে, যাদের পাউডারটা আপনার ডিপ কালার পাউডারটা চলে, তারা কিন্তু আপনার এই মরিচটা নেয়। এই মরিচটা কিন্তু পাউডার করার পার্টির জন্য কিন্তু ক্রয় করা হয়েছে। এবং জিরা চোখমুন্দার মধ্যে যেটা হচ্ছে আপনার ফ্রেশ কোয়ালিটি, তো ফ্রেশ কোয়ালিটিটা আজকের বাজার গেল আপনার 5400 থেকে 5500 পর্যন্ত, এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ কিন্তু ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর দর্শক, আপনাদের যদি এই পাশে দেখাই, এইটা হচ্ছে আপনার জিরার মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি, আপনাদের একটু আগে কিন্তু বললাম জিরার মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি এবং মাথার যে কোয়ালিটিটা রয়েছে, এইটা হচ্ছে আপনার জিরার মধ্যে মাথার কোয়ালিটি। এই মরিচটা কিন্তু খুব কম আমদানি হয় বাজারে বর্তমান, আপনার ফ্রেশ কোয়ালিটিটা খুব কম কিন্তু পাওয়া যায়। তো এটার বাজার আপনাদের বললাম 6400-500 কিন্তু সর্বোচ্চ কিন্তু ক্রয় বিক্রয় করা হচ্ছে। দর্শক, আপনাদের সরাসরি কালিয়াগঞ্জ হাট থেকে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে বাজারটা জানাতে চেষ্টা করলাম। তো আপনারা যদি কেউ বর্তমান বাজারে শুকনো মরিচ কেউ নিতে চান, তাহলে কিন্তু আপনারা স্ক্রিন নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিন নাম্বারটা দিয়ে দিব, মেসার্স মুন্না ট্রেডার্স। আপনারা চাইলে সরাসরি তাদের কাছ থেকে যোগাযোগ করে দেশের যে কোনো জায়গায় কিন্তু এই শুকনো মরিচগুলো নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, এবং 2 টাকা কমিশনে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই মরিচগুলো নিতে পারবেন। এবং কেউ যদি আপনারা সরাসরি আসে নিতে চান, তাহলে কিন্তু আপনারা সরাসরি আসে নিতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে এবং পরবর্তী কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।